আপনাদের মধ্যে যারা ইউটিউব নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেকে আমাকে প্রশ্ন করে, আমাকে বলে যে আমি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি কিন্তু সার্চ র্যাঙ্কে বা সার্চ করলে পরে আমার সেই ইউটিউব চ্যানেলের নামটি আসে না, যার জন্য আমি খুবই ডিমোটিভেট হয়ে যাচ্ছি। আসলে ভাইয়া আপনি আমাকে বলবেন যে কিভাবে কোন কাজটি করলে পরে আমার সেই ইউটিউব চ্যানেলটা সার্চ র্যাঙ্কে আসবে এমনকি ফার্স্ট পর্যায়ে আসবে। এভাবে কিন্তু আমাকে অনেকে অনেকেই কি করেছে, প্রশ্ন করেছে বা আমাকে কমেন্ট করেছে। তো আজকে ভিউয়ার্স আমি আপনাদের সঙ্গে এমন একটি ভিডিও মেক করতে যাচ্ছি, বিশেষ করে যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য খুবই আজকের এই ভিডিওটি স্পেশাল। কারণ হচ্ছে আমি সুন্দরভাবে স্বাভাবিকভাবে দেখিয়ে দেবো বা প্রুফ করে দেবো যে আসলে কোন কাজটি করলে পরে আপনাদের সেই ইউটিউব চ্যানেলের মধ্যে হুম আপনারা সেই সার্চ করলে পরে আপনার নামটি চলে আসবে। তো ভিউয়ার্স আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। তাহলে ভিউয়ার্স ভিডিওটি স্টার্ট করা যাক। স্ক্রিনটাতে লক্ষ্য করুন, ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা কি করব, ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপ আছে আমরা কি করবো সেখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে আমি আপনাদেরকে দুইটা চ্যানেল সম্পর্কে ধারণা দিয়ে দিব, কারণ হচ্ছে আমার দুইটা চ্যানেল আছে, একটা হচ্ছে Alam Tech official আর একটা হচ্ছে টেক সার্চ স্কুল। তো প্রকৃতপক্ষে আমি সার্চ বারে চলে আসলাম, Alam Tech official চ্যানেলটি কিন্তু ফার্স্ট টাইমে চলে আসছে। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু প্রথম সিরিয়ালে কিন্তু আমার সেই চ্যানেলটা চলে আসছে। তো আমি এখন কি করব, আমি যদি এটা এই চ্যানেলটাকে আমি ফিল্টার করতে যাই তাহলে কি করবো, আমি যে উপরে ডান সাইডে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে সার্চ ফিল্টারসে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা কি করবেন যে অলে ক্লিক করবেন। অলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি যদি আমার এই চ্যানেলে ক্লিক করি, এখানে কিন্তু আমার এই চ্যানেলের নামে হ্যাঁ যতগুলো চ্যানেল রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে Alam Tech official আমারটা কিন্তু ফার্স্ট র্যাঙ্কে চলে আসছে, দ্বিতীয়ত চলে আসছে আপনার আলম টেক, পরে দেখতে পাচ্ছেন আরেকটা আসছে Alam Tech, Alam Tech, Alam Tech. এভাবে কিন্তু অসংখ্য অসংখ্য চ্যানেল রয়েছে, কিন্তু আমার সেই চ্যানেলটা কিন্তু ফার্স্ট পর্যায়ে চলে আসছে। আসলে এর যে কিছু কারণ রয়েছে সেই কারণগুলো আমি আপনাদের কাছে আজকে আমি কি করব, শেয়ার করব। কারণ হচ্ছে আমার Alam Tech official চ্যানেলটা কিন্তু নতুন একটা চ্যানেল, আর আমার ইতিপূর্বে কিন্তু অনেকেই কিন্তু আর অনেক ভালো ভালো চ্যানেল ক্রিয়েট করেছিল, এমনকি Alam Tech official নামে চ্যানেল রয়েছিল, কিন্তু সেইগুলো চ্যানেলে কিন্তু র্যাঙ্ক করেনি। কিন্তু কি করেছি, আমার এই চ্যানেলের মধ্যে আমি কিছু কিওয়ার্ড মেক করেছিলাম, যার জন্য কি হয়েছে আমার এই Alam Tech official চ্যানেলটার মধ্যে ফার্স্ট র্যাঙ্কিং করে সার্চ করার সঙ্গে সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি নামটি চলে আসে। আচ্ছা আমি এখন কি করবো, আমার যে দ্বিতীয় নম্বর যে চ্যানেলটা রয়েছে সেটা আজকে আপনাদের সামনে এখন কি করব, শেয়ার করব। আমি এখান থেকে বেগে চলে আসলাম। বেগে চলে আসার পর আমি কি করব, আমার এই যে সার্চ বার আবার কি করব, ক্লিক করব। আমি যদি এখানে আমার সেই দ্বিতীয় যে চ্যানেলটা আছে tech search school, tech এই সার্চ স্কুল আমি যখন ক্লিক করি, ক্লিক করার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে চলে আসছে। আর আমি যখন ক্লিক করি, ক্লিক করার পরে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা কিন্তু শো করতেছে। এটা হচ্ছে সেকেন্ড চ্যানেল, যেটা অল্প কয়েকদিনের মধ্যে আমি কি করেছিলাম, চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম, নয়শো একাশিটা হ্যাঁ সাবস্ক্রাইবার অলরেডি আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি কি করবো, এখানে যে থ্রি ডটে ক্লিক করবো, থ্রি ডটে ক্লিক করবো, আবার সার্চ ফিল্টারে ক্লিক করবো, আবার কি করবো অলে ক্লিক করার পরে আমি চ্যানেলটাকে দেখবো আসলে আমার চ্যানেলটা কত র্যাঙ্কিংয়ে আছে, কত নাম্বারের সিরিয়ালে আছে। তো কি করবো, আমি অ্যাপ্লাই করবো। অ্যাপ্লাই করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলটা কিন্তু ফার্স্ট টাইম চলে আসছে। অর্থাৎ এখানে কিন্তু আমার এই চ্যানেল রিলেটেড কিন্তু অনেকেরই চ্যানেল আছে, তবে কিন্তু আমারটা হচ্ছে একদম ইউনিক একটা চ্যানেল। অনেকের কিন্তু ইউনিক চ্যানেল না ক্রিয়েট করে তারা কি করে, বিশাল বড় বড় যে ইউটিউব চ্যানেল আছে সেগুলোর নাম দিয়ে তারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, যার জন্য তাদের সেই চ্যানেলটার নাম যখন সার্চ করে তার চ্যানেলটা না আসে, অন্যটা আসে, অর্থাৎ যেগুলো র্যাঙ্ক র্যাঙ্কিং যেগুলো চ্যানেলগুলো আছে সেগুলো চলে আসে। আপনারা যখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন অবশ্যই অবশ্যই আপনাদের মাথায় একটা বিষয় রাখতে হবে যে ইউনিক একটা নাম দিতে হবে, যে নামটি ইউটিউবে সার্চ করলে চলে যেন না আসে, এরকম একটা আপনাকে চ্যানেলের নাম শেষ করতে হবে। তারপর হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাদের দেখতে হবে যে চ্যানেল ক্রিয়েট করার আগেই সার্চ করে দেখবেন যে এই নামে কোনো চ্যানেল আছে কিনা, এই নামে কোনো চ্যানেল আছে কিনা। যখন দেখবেন যে না এই নামে কোনো চ্যানেল নাই, তারপরে আপনি কি করতে পারবেন, সেই নামে একটা চ্যানেল নাম দিতে পারেন। তাহলে কি হবে, অনাকাঙ্ক্ষিতভাবেই সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সেই ফার্স্ট টাইমে আপনার চ্যানেলের নামটা চলে আসবে। আর আমি যখন আমার এই চ্যানেলের নামটি এক সার্চ স্কুল চ্যানেলটা সার্চ করি, সেই সময় আমি কোনো চ্যানেল পাইনি, যার জন্য আমি ইউনিক একটা নাম দিয়েছি। হুম আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও নিয়ে কাজ করি, তাই আমার কাছে এই নামটা আমার কাছে ভালো লেগেছে, তার জন্য আমি লিখছি টেক সার্চ স্কুল। আচ্ছা, আপনারা কী করবেন, এভাবে আপনারা কী করবেন, একটা ইউনিক নাম দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, যদি আপনি ইউনিক নাম দেওয়ার নাই পারেন, তারপরে কিন্তু এখানে কিছু কাজ রয়েছে বা কিওয়ার্ড রয়েছে যেগুলো আপনার সেই ইউটিউব চ্যানেলের মধ্যে দিতে পারেন, তাহলে কিন্তু হয়তোবা আপনার সেই নামটিও র্যাঙ্ক করতে পারে। তো এর জন্য আমি কী করবো, বেগে চলে আসবো, বেগে চলে আসলাম। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমি কী করবো, ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করবো। ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পরে আমার একটা চ্যানেলে আমি কী করবো, প্রবেশ করবো। আমার প্রবেশ করার পরে আমি কি করব, আমি মনে করেন যে কন্টেন্ট সেকশনে ক্লিক করলাম। এই কন্টেন্ট সেকশনে ক্লিক করার পরে আমি আপনাদেরকে জাস্ট বুঝে দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটি মেক করতেছি। আমি কি করব, এই যে আমার এই কন্টেন্টে ক্লিক করলাম, অর্থাৎ আমি একটা ভিডিওতে ক্লিক করলাম। আসলে কিভাবে আমরা আমাদের সেই ইউটিউব চ্যানেলের যে নামটা দেবো সুন্দর করে, সেটা কিন্তু আমাদেরকে এখানে বুঝতে হবে। আমার চ্যানেলের নাম অনুযায়ী আমার কি কাজটি করতে হবে। আমি কি করবো, আমি যে এখানে এই পেন্সিল আইকনে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে ফিয়াস আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে আমি ডিসক্রিপশন বক্সে চলে যাই। এই ডিসক্রিপশন বক্সে আপনাদের কিছু কাজ করতে হবে। আপনি যখন আপনার নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, সে সময় আপনি কি করতে হবে, প্রতিনিয়ত আপনার সেই চ্যানেলের নামটি অবশ্যই এই যে ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। আপনারা কি করবেন, এই যে এই মনে করেন যে আমার চ্যানেলটা র্যাঙ্ক করেছে, যার জন্য আমার এরকম প্রয়োজন নেই, আপনি কি করবেন, টাইটেলের নিচে আপনার সেই হুম এই টাইটেলের নিচে আপনি কি করবেন, আপনার সেই নামটি দিয়ে দিবেন, আপনার ইউটিউব চ্যানেলের নামটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি ডিসক্রিপশন বক্সে এই ফার্স্ট টাইমে আপনি কি করবেন, একটা নাম দিয়ে দিবেন যে হুম আমার নামটা দিয়ে দিচ্ছি টেক সার্চ স্কুল দিয়ে দিচ্ছি। এমনকি শেষে আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন অলরেডি আমি দিয়ে রাখছি, এই যে হ্যাশট্যাগ দিচ্ছি, হ্যাশ দিয়ে টেক সার্চ স্কুল রেখেছি। অর্থাৎ এদের দেওয়ার কারণ হচ্ছে আমার এই চ্যানেলটি র্যাঙ্ক করবে, এর জন্য কিন্তু আমি করেছি। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখবেন যে আমি কিন্তু এই কাজটা করেছি, tech search school, tech search school, এমনকি কিওয়ার্ডের মধ্যে আমি প্রচুর পরিমাণ দিয়ে রাখছি, অর্থাৎ যেন আমার ভিডিওটা আমার, অর্থাৎ যাতে করে আমার সেই ইউটিউব চ্যানেলটার র্যাঙ্ক যেন সবসময় করে এবং সবসময় থাকে, এই জন্য কিন্তু আমি এখানে কী করেছি, হ্যাশট্যাগুলো দিয়েছি। এছাড়াও আরও একটু কাজ আছে, সেটা হচ্ছে আপনার যে ইউটিউব চ্যানেলটা আছে এই ইউটিউব চ্যানেলের মধ্যেও যখন আপনি কাস্টমাইজ করবেন, চ্যানেলের মধ্যে কিন্তু আপনি সেই নামটা কিন্তু বিভিন্নভাবে দিতে পারবেন। অর্থাৎ আপনি কীভাবে করে আমি আপনাদের তার অর্থাৎ আপনাদের বিভিন্নভাবে অর্থাৎ আপনাদের বিভিন্ন নামে কিন্তু আপনার এটা কী করতে হবে, আপনাদের নামটি দিতে হবে। আমি কী করবো এখন, আমি যদি আমি এখন কী করবো, এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করবো। এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে আমার ইউটিউব চ্যানেলে যে এসইও করা হয়েছে সেই এসইওর মধ্যে কিন্তু আপনাদের কিছু কাজ করতে হবে। এই যে আমি কি করবো, আমার সেই ইউটিউব চ্যানেলে আমি প্রবেশ করবো, এর জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করলাম। হ্যাঁ, জাস্ট আপনি একটু ধৈর্য সহকারে বুঝুন এবং দেখুন, তাহলে কিন্তু আপনাদের অনেক বড় উপকার হবে। প্রোফাইলে ক্লিক করলাম, আমার এই চ্যানেলে অ্যানালিটিক্সে চলে আসছে। এখন কি করবো, নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা সেটিংসের একটা আইকন চলে আসছে, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে জেনারেল লেখা আছে, চ্যানেল লেখা আছে। জাস্ট কি করবেন, আপনি চ্যানেল একটা ক্লিক করবেন। এই চ্যানেলে ক্লিক করার পরে আপনার এই চ্যানেলের মধ্যে কি পরিমাণ হ্যাশট্যাগ দিয়েছি বা করেছি আপনারা কি করবেন সেটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমার এই কিওয়ার্ডের মধ্যে দেখতে পাচ্ছেন টেক সার্চ স্কুল লিখছি, ওয়াইটি স্টুডিও এসইও লিখছি, টিক্স লিখছি, মোবাইল টেকনোলজি লিখছি, ইটিস লিখছি, এমনকি নিচে আবার দেখতে পাচ্ছেন টেক সার্চ স্কুল লিখছি, আবার আবার টেক সার্চ স্কুল লিখছি, ভুল করে লিখছে, কারণ অনেকেই কিন্তু হ্যাঁ ভুল করেও আমার চ্যানেলটাকে সার্চ করতে পারে। এই জন্য আমাকে কী করতে হবে, ভুল করেও কিছু লিখতে হবে। Tech search school, school tech অথবা সার্চ টেক স্কুল, এভাবে আমরা কী করছি, আমি এখানে বিভিন্ন রকমের কিওয়ার্ড দিয়েছি। তাহলে কি করতে হবে আপনাদেরকে কিন্তু এই চ্যানেল যখন এসইও করবেন একটা ক্রিয়েট করার পরে আপনার সেই এসইওর মধ্যে কিন্তু আপনার কী করতে হবে, আপনার সেই কিওয়ার্ডের মধ্যেও আপনার সেই চ্যানেলের নামটা সুন্দরভাবে দিতে হবে, এক দুইবার তিনবার চারবার এবং বিভিন্নভাবে ঘুরে ফিরে কী করতে হবে, আপনাকে চ্যানেলের নামটা দিতে হবে। তাহলে কিন্তু আপনার সেই ইউটিউব চ্যানেলটি র্যাঙ্ক করবে, এমনকি নামটা সার্চ করার সঙ্গে সঙ্গে চলে আসবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সময় আপনারা ভিডিওটি পেয়ে যান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।